আসসালামু আলাইকুম everyone, it's me Fakhar and welcome to my Vaishab Vlogs YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনারা সামনে আর একটা ভিডিও লিয়ে এলাম। আজকের ভিডিও হচ্ছে গিয়া vegetable cutlet. সো আপনারা পুরো ভিডিও দেখো এবং কিলা কিলা রেসিপিটা তৈরি করি আপনারা ফুল ভিডিও দেখো এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং প্রতিটা ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। সো আপনারা দেখতে থাকুক আমরা রেসিপিটা কিভাবে তৈরি করি।
চপ কাটি, চপে কইছে রে ভাই।
স্টিকার বয়।
রে ভাই তুই মানুষ নেই। ও বলে একদম মানুষ হয়ে যেতে পারে।
সব দেন, একসাথে দেন, সব দেন, সব
আলু কতখান? আলুর পরিমাণ
আর আলু নিজে পরিমাণ মতো।
আর আলু কতটুকু আছে?
আলু এখানে দেড় কেজির মতো আছে।
দেড় কেজি। আর গাজর?
গাজর টু টেস্ট অল্প দিলাম, মিক্স
ও দুইটা জিনিস বুঝতে পারছি।
লবণ কতটুকু?
করে।
লবণ পরিমাণ মতো
স্বাদ মতো লবণ।
স্বাদ মতো কিতা বুঝতাম
এটা হচ্ছে জিরার গুঁড়া
জিরার গুঁড়া,
পনেরো গ্রাম,
তার মানে টু টি স্পুন স্যার, টি স্পুন ধরা যায় না স্যার।
রাখি, কারণ কাজে লাগবে এটা, অফ করছি না।
থ্রি স্পুন,
থ্রি।
এটা আপনি নাইলে দিলেন।
এক স্পুন সমান ফাইভ গ্রাম, এক টেবিল স্পুন।
তাই এটা কি স্যার?
এটা হচ্ছে মাংস মশলা।
ও মাংস,
মাংস মশলা কতটুকু স্যার?
এক দেখায়, এটা আমরা প্রথমে দিব ফ্লাওয়ার, এরপরে এগ, এরপরে ব্রেড ক্রাম। এটারে শর্টকাট বলে এফ ই বি, অর্থাৎ ফ্লাওয়ার, এগ, ব্রেড ক্রাম।
বি
এটা দিয়ে আমরা কোটিং করবো।
এরকম দিব না স্যার, আপনার
হ্যাঁ না, গাজর এখন আর মেল্ট করবেন না, এই দেখেন পানি যা
সাইজ সাইজ এরকম ভাবে দিলে তখন
এরকম। হ্যাঁ, ফ্লাওয়ার,
এই
ফ্লাওয়ার
এরপর হচ্ছে এখনো বাঙ্গি যায় গাজর কাটতে এটা গাজর কাটা হয়েছে না, গাজর যে বড় রয়েছে
এগ এক ওই এক এগের তো ব্রেড
গাজর একবারে চপ হয়ে দিত স্যার, না
একবারে চপ হইতেছে। এরপর হচ্ছে ব্রেড ক্রাম।
তো আরো সময় লইয়া কাটলে তো
এখন যদি আমি এই হাত ব্যবহার করি তাহলে এগুলা কি হইব?
ডাইনা তো লাগে নষ্ট হইতো না।
নষ্ট হয়ে যাবে। আরেকটা ওভার
ফ্লাওয়ার এফ
সাইড থেকে ছাড়েন, সাইড থেকে।
চুলায় আগুন আছে, বাইতেল গরমের লাগে আমি কমাইয়া রাখছি।
ওকে ওকে,
ও
দৌড় দেও।
হ্যাঁ,
স্মেলটাও হুম ছবি তো একটা ভিডিও। ও
tasty ওর দিতে পারবে না, এর সাথে খাইয়া যাও।
সারা এক লগে স্যার।
ও এ আর বি গ্রুপ আগে।
দাও দাও, তুমি ডালো, তুমি ডালো, তো ভিডিও ক্লিপ আইবা। ওকে।
এ তাড়াতাড়ি বানাও বেটেন ভাই।